ঢ্যাঁড়সের পুষ্টি উপাদান। ঢ্যাঁড়স, অন্য নাম ভেন্ডি, মালভেসি পরিবারের এক প্রকারের সপুষ্পক উদ্ভিদ। এটি তুলা, কোকো ও হিবিস্কাসের সাথে সম্পর্কিত। ঢ্যাঁড়স গাছের কাঁচা ফলকে সবজি হিসাবে খাওয়া হয়। ঢ্যাঁড়সের বৈজ্ঞানিক নাম অ্যাবেলমোস্কাস এসকুলেন্টাস অথবা হিবিস্কাস এসকুলেন্টাস এল। এটি পৃথিবীর ক্রান্তীয় অঞ্চল জন্মে। ঢ্যাঁড়স গাছ একটি বর্ষজীবী উদ্ভিদ, যা 2 মিটার পর্যন্ত লম্বা হয়। এর পাতা 10 থেকে 20 সেমি দীর্ঘ এবং চওড়া। পাতায় 5 থেকে 7টি অংশ থাকে। ফুল হয় 4 থেকে 8 সেমি চওড়া। পাপড়ির রং সাদাটে হলুদ, 5টি পাপড়ি থাকে। প্রতিটি পাপড়ির কেন্দ্রে লাল বা গোলাপি বিন্দু থাকে। ঢ্যাঁড়স ফল ক্যাপসুল আকারের, প্রায় 18 সেমি দীর্ঘ এবং এর ভেতরে অসংখ্য বীজ থাকে। পুষ্টিগুণ। বহু পুষ্টিগুণ সমৃদ্ধ এই সবজি আয়োডিনের অভাবে সৃষ্ট গলগণ্ড রোগ এবং মস্তিষ্ক ও হৃৎপিণ্ড দুর্বলতার প্রতিরোধে দারুণ কার্যকর। প্রতিটি ঢ্যাঁড়সে রাইবোফ্লাভিনের পরিমাণ বেগুন, মূলো, টমেটো আর শিমের থেকে বহুগুণ বেশি। তাছাড়া এটি কোষ্ঠকাঠিন্য, শুকনো কাশির জন্য এটি বেশ উপকারী। পৃথিবীর অনেক দেশে এটি সবজির পাশাপাশি ফল হিসাবে গ্রহণ করে। ভারতে গুড় তৈরিতে আখের রসের সঙ্গে ঢ্যাঁড়সের শেকড় ও কাণ্ডর ব্যবহার প্রচলিত আছে। তুরস্কে এর বীজ কফির বিকল্প হিসাবে ব্যবহার করা হয়। পাকার পর এর খোসা কাগজ তৈরির কাঁচামাল হিসাবে ব্যবহার করা যায়। পুষ্টি বিশেষজ্ঞরা অনেক সময় যাদের হজমে সমস্যা, তাদের এটি কম খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন। অনেকেরই প্রিয় সবজি ঢ্যাঁড়স। স্বাদের বাহার যেমন, ভর্তা, ভাজি আর চচ্চড়িতে কমতি নেই, মাছের সঙ্গে ঝোলেও। গ্রীষ্মকালীন সবজি হলেও প্রায় সারা বছরই পাওয়া যায় ঢ্যাঁড়স। জনপ্রিয় সবজিগুলোর মধ্যে ঢ্যাঁড়স অন্যতম। আবার কচি ঢ্যাঁড়স ভালো করে শুকিয়ে ভবিষ্যতে ব্যবহারের জন্য সংরক্ষণ করা যায়। ঢ্যাঁড়স শুধু সবজিই নয়, আছে অনেক পুষ্টিগুণও। এতে রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, ফসফরাস এবং ভিটামিন এ, বি এবং সি। আয়োডিনের অভাবে সৃষ্ট গলগণ্ড, মস্তিষ্ক ও হৃৎপিণ্ডের দুর্বলতা প্রতিরোধে ঢ্যাঁড়স খুবই উপকারী একটি সবজি। কোষ্ঠকাঠিন্য দূর করে ঢ্যাঁড়স। ঢ্যাঁড়সে রাইবোফ্লাভিনের পরিমাণ এত বেশি, যা বেগুন, মূলা, টমেটো আর শিমের থেকেও বেশি। কোষ্ঠকাঠিন্য সারাতে ঢ্যাঁড়স বেশ উপকারী। এর জন্য বীজ ফেলে দিয়ে 2-3টে কাঁচা ঢ্যাঁড়স প্রায় 450 গ্রাম পানিতে এমনভাবে সেদ্ধ করুন, যাতে 1 কাপ পরিমাণ অবশিষ্ট থাকে। এবার পানিটা ছেঁকে নিয়ে দুবার খাবেন 1 ঘন্টা পর পর। এতে প্রস্রাব, পায়খানা উভয় পরিষ্কার হবে। ঢ্যাঁড়স রক্তচাপ কমাতে সাহায্য করে। রক্তে শর্করার পরিমাণ বাড়তে থাকলে কালো জামের বীজ চূর্ণ করে 1 গ্রাম পরিমাণ চূর্ণের সাথে 3-4টে কচি ঢ্যাঁড়স সেদ্ধ পানির সঙ্গে কদিন খেলে ব্লাড সুগার কমে যাবে।
কাশি দূর করে ঢ্যাঁড়স। ঢ্যাঁড়স খেলে খুসখুসে কাশির উপকার হয়। সেক্ষেত্রে বীজ ফেলে দিয়ে কয়েকটি কাঁচা ঢ্যাঁড়স রোদে শুকিয়ে গুঁড়ো করে রাখুন। 5-6 গ্রাম ঢ্যাঁড়সের শুকনো গুঁড়ো আর চিনি দিয়ে বড়ি বানাতে হবে। বড়ি চুষে খেলে অল্প সময়ের মধ্যেই উপকার পাওয়া যাবে। প্রোস্টেট গ্ল্যান্ডের ক্ষরণ ঠিক রাখে ঢ্যাঁড়স। ঢ্যাঁড়স প্রোস্টেট গ্ল্যান্ডের ক্ষরণ দূর করতেও সহায়ক। প্রচুর পরিমাণ পানি পান করলেও অনেক সময় প্রস্রাবের পরিমাণ কম হতে পারে। এমনটি হলে বীজ ফেলে দিয়ে 3-4টে কাঁচা ঢ্যাঁড়স আধাসের পরিমাণ পানিতে সেদ্ধ করুন। পানি অর্ধেক পরিমাণ থাকতেই নামিয়ে ছেঁকে নিন। এই পিচ্ছিল পানি খেলে প্রস্রাব সরল হয় এবং পরিমাণেও বেড়ে যায়। কয়েকদিন এই পানি খেলে প্রোস্টেট গ্ল্যান্ডের ক্ষরণের সমস্যা দূর হয়। চাষাবাদ। ১. বাজে কোলেস্টেরল কমায়। ঢ্যাঁড়সের মধ্যে রয়েছে সলিউবল ফাইবার, আঁশ, পেকটিন, যা রক্তের বাজে কোলেস্টেরলকে কমাতে সাহায্য করে এবং অ্যাথেরোস্ক্লেরোসিস প্রতিরোধ করে। ২. গর্ভাবস্থায় ভ্রূণ তৈরির জন্য ভালো। ঢ্যাঁড়স গর্ভাবস্থায় ভ্রূণের মস্তিষ্ক তৈরিতে সাহায্য করে, মিসক্যারেজ হওয়া প্রতিরোধ করে। ৩. ত্বকের বিষাক্ত পদার্থ দূর করে। ঢ্যাঁড়স ত্বকের বিষাক্ত পদার্থ দূর করে শরীরের টিস্যু পুনর্গঠনে ও ব্রণ দূর করতে সাহায্য করে। ৪. শ্বাসকষ্ট প্রতিরোধে। এর মধ্যে রয়েছে ভিটামিন সি, অ্যান্টি ইনফ্ল্যামেটরি এবং অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান। অ্যাজমার লক্ষণ বৃদ্ধি প্রতিরোধে এবং অ্যাজমার আক্রমণ থেকে রক্ষা করতে ঢ্যাঁড়স বেশ উপকারী। ৫. কোলন ক্যান্সারের ঝুঁকি কমায়। ঢ্যাঁড়স কোলন ক্যান্সারের ঝুঁকি কমায়। ঢ্যাঁড়সের উচ্চমাত্রার অ্যান্টিঅক্সিডেন্ট ক্ষতিকর ফ্রি র্যাডিক্যালসের বিরুদ্ধে প্রতিরোধ তৈরি করে। ৬. রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ঢ্যাঁড়স রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এর মধ্যে রয়েছে উচ্চ পরিমাণে ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট। এছাড়া আরও প্রয়োজনীয় মিনারেল যেমন ক্যালসিয়াম, ম্যাগনেশিয়াম, ম্যাঙ্গানিজ, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ৭. উচ্চমাত্রার আঁশ। ঢ্যাঁড়সে রয়েছে উচ্চ পরিমাণ আঁশ। এটা হজমে সাহায্য করে। পেকটিন অন্ত্রের ফোলাভাব কমায় এবং অন্ত্র থেকে বর্জ্য সহজে পরিষ্কার করে। ৮. চুলের যত্নে। ঢ্যাঁড়স চুলের কন্ডিশনার হিসাবে বেশ ভালো। এটি খুশকি দূর করে এবং শুষ্ক মাথার ত্বকের জন্য উপকারী। ৯. বিষণ্নতা দূর করে। ঢ্যাঁড়স বিষণ্নতা, দুর্বলতা এবং অবসাদ দূর করতে সাহায্য করে। ১০. দৃষ্টি ভালো রাখে। ঢ্যাঁড়সে আছে beta carotene, vitamin A, antioxidant, lutein, যা চোখের গ্লুকোমা, চোখের ছানি প্রতিরোধে সাহায্য করে। ঢ্যাঁড়স ফুলের বিস্তৃতি সাদা থেকে হলুদে। জাত নির্বাচন। ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যে প্রধানত সাউনি, পার্বণী কানি, বাড়ি ঢ্যাঁড়স, পুষা সাওয়ানি, পেন্টাথিন, কাবুলি ডোয়ার্ফ, জাপানি প্যাসিফিক গ্রিন প্রভৃতি জাতের ঢ্যাঁড়স চাষ হয়। সারা বছর ঢ্যাঁড়স চাষ হলেও গ্রীষ্মকালে ফলন বেশি হয়। আমাদের রাজ্যে প্রধানত ফাল্গুন চৈত্র ও আশ্বিন কার্তিক মাস ঢ্যাঁড়সের বীজ বোনা হয়।
নির্দিষ্ট প্রজাতি নির্বাচনের পরে ঢ্যাঁড়সের বীজ 24 ঘণ্টা ভিজিয়ে রাখতে হবে। চাষ করার সময়ে প্রথমে এক রাত ধরে 1 থেকে 2 সেমি জলে ঢ্যাঁড়সের বীজ ভিজিয়ে রাখা হয়। 6 দিন থেকে 3 সপ্তাহের মধ্যে অঙ্কুরোদ্গম হয়। উইকিপিডিয়া, মুক্ত বিশ্বকোষ থেকে। গ্রন্থনা অধ্যাপক মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor .com, Meherpur.